রাস আল খাইমাহ সংযুক্ত আরব আমিরাতের ৭টি রাজ্যের একটি। এটি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে প্রাচীন অঞ্চলগুলোর মধ্যে একটি, যার ইতিহাস প্রায় কয়েক হাজার বছর পুরনো। একসময় এই রাজ্যটি আরব বণিকদের অন্যতম প্রধান বাণিজ্য বন্দর জুলফারের সাথে সংযুক্ত ছিল। এর ভৌগোলিক অবস্থানের কারণে এখনও রাস আল খাইমাহ বাণিজ্যিকভাবে সংযুক্ত আরব আমিরাতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বপ্রান্তরের আজকের ভিডিওতে আমরা রাস আল খাইমাহ সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। ইতিহাসবিদদের মতে রাস আল খাইমাতে প্রায় ৭,০০০ বছর আগে মানব বসতি শুরু হয়। তবে মধ্যযুগে পারস্যের জুলফার বন্দরকে কেন্দ্র করে জনবসতি গড়ে ওঠে, যা ধীরে ধীরে এর আশেপাশের অঞ্চলেও ছড়িয়ে পড়ে। সে সময়ই রাস আল খাইমাতেও জনবসতি গড়ে উঠতে শুরু করে। তবে এ অঞ্চলের মানুষেরা ছিলেন অত্যন্ত দরিদ্র। হয়তো সে কারণে ১৮ শতকে তারা ব্রিটিশদের জাহাজে আক্রমণ করতে শুরু করে, যার কারণে এটি ডাকাতদের অঞ্চল হিসেবে কুখ্যাত হয়ে উঠেছিল। এমনকি পাশের রাজ্য ওমানের সাথেও তাদের চরম বিরোধ ছিল বলে প্রায় যুদ্ধে জড়িয়ে পড়তেন। ১৮২০ সালে ব্রিটিশ ঔপনিবেশিক শক্তি রাস আল খাইমাহ দখল করে নেয়। এরপর দীর্ঘ ১৫০ বছর তারা এই অঞ্চলটি শাসন করে। ব্রিটিশরা এই অঞ্চল ত্যাগ করার পর ১৯৭২ সালে রাস আল খাইমার তৎকালীন শাসক শেখ সাকর বিন মোহাম্মদ আল কাশিমি সংযুক্ত আরব আমিরাতের সাথে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেন। সে সময় এই অঞ্চলের আয়তন ছিল প্রায় ২,৪৮৬ বর্গ কিলোমিটার। সংযুক্ত আরব আমিরাতের সাথে যুক্ত হওয়ার পর থেকেই এ রাজ্যের মানুষের অর্থনৈতিক অবস্থার উন্নতি হতে শুরু করে। বর্তমানে রাস আল খাইমাতে প্রায় ৩,৪৫,০০০ মানুষের বসবাস রয়েছে। এদের প্রায় অধিকাংশ মানুষই মুসলিম, তবে এখানে হিন্দু, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মের মানুষও বসবাস করে। মূলত ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কা থেকে বিপুল সংখ্যক মানুষ কাজের সন্ধানে এই রাজ্যে আসেন বলে এখানে আরবদের পাশাপাশি অনেক ভারতীয় উপমহাদেশের মানুষকে দেখা যায়। তবে মুসলিম প্রধান দেশ হওয়ায় এখানে ইসলামী সংস্কৃতির প্রাধান্যই বেশি।
ইসলামী সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে খেজুর। রাস আল খাইমাহ খেজুর চাষের জন্য বিখ্যাত। সংযুক্ত আরব আমিরাতের শীর্ষ 10টি খেজুরের খামারই এই রাজ্যে অবস্থিত। খেজুরের খামারের পাশাপাশি এখানে মুক্তার খামারও রয়েছে। 2005 সালে প্রতিষ্ঠিত সোয়াইদি পার্ল ফার্ম এই অঞ্চলের প্রথম এবং একমাত্র মুক্তার খামার। তেল আবিষ্কারের আগে এই অঞ্চলের মানুষের প্রধান পেশা ছিল মুক্তা সংগ্রহ। সেই ঐতিহ্য ধরে রাখতেই আবদুল্লাহ সোয়াইদি নামের এক ব্যবসায়ী এখানে মুক্তার খামার শুরু করেন। মজার ব্যাপার হল, রাস আল খাইমার বড় বড় শহরগুলোতে অনেক বন্য প্রাণীকে মুক্তভাবে ঘুরতে দেখা যায়। প্রায়ই বাজ পাখি, উট, বন্য ছাগলকে শহুরের রাস্তায় চলাফেরা করতে দেখা যায়, যা এখানে ভ্রমণে আসা পর্যটকদের বিস্মিত করে। আরও একটি কারণে রাস আল খাইমাহ সংযুক্ত আরব আমিরাতের অন্যান্য রাজ্যের চেয়ে একেবারেই আলাদা। সেটি হচ্ছে আল ওয়াহাবিয়া নৃত্য, যা এখনও কেবলমাত্র এই রাজ্যেই পরিবেশিত হয়। ড্রামস মিউজিকের তালে তালে এই লোকনৃত্যটি শত শত বছর ধরে এ অঞ্চলে প্রচলিত রয়েছে। এই লোকনৃত্যটিকে উত্তেজক করে তুলতে কখনো কখনো আগুন এবং তলোয়ার নিয়ে বিভিন্ন কসরত করতে দেখা যায়। রাস আল খাইমাতে সারা বছরই আয়োজিত হয় বিভিন্ন উৎসব, প্রদর্শনী ও অনুষ্ঠান। এর মধ্যে এ অঞ্চলের প্রধান উৎসব হচ্ছে মুসলিম সম্প্রদায়ের দুই ঈদ। আর এই উৎসবের গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে মধ্যপ্রাচ্যের জনপ্রিয় সব খাবার। এখানকার সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে শর্মা। মূলত রুটির মধ্যে মাংসের পুর দিয়ে তৈরি খাবারটি পুরো মধ্যপ্রাচ্য জুড়েই জনপ্রিয়। তবে রাস আল খাইমাতে যারা বেড়াতে আসেন তারা এখানকার স্ট্রিট ফুডের স্বাদ নিতে ভোলেন না। খাবারের পাশাপাশি যেসব পর্যটক ইতিহাস ভালোবাসেন তাদের জন্য রাস আল খাইমাহ হতে পারে দুর্দান্ত একটি স্থান। এখানে রয়েছে বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন, যার মধ্যে অন্যতম হচ্ছে ধাইয়া দুর্গ। 16 শতকে নির্মিত এই দুর্গটি একসময় ব্রিটিশদের আক্রমণ থেকে রক্ষা পেতে ব্যবহার করা হতো। 1964 সাল পর্যন্ত এটি শেখের বাসভবন হিসেবে ব্যবহৃত হয়েছিল। এরপর দুর্গটিকে একটি কারাগারে রূপান্তরিত করা হয়। তবে 2001 সালে কারাগারটি বন্ধ করে প্রত্নতাত্ত্বিক নিদর্শন ঘোষণা করা হয় এই দুর্গটিকে। পাহাড়ি অঞ্চলে অবস্থিত এই দুর্গ থেকে দূরের হাজর পর্বতমালার অপূর্ব দৃশ্য দেখা যায় বলে এটি পর্যটকদের কাছে ভীষণ জনপ্রিয়।
ধাইয়া দুর্গ থেকে মাত্র ১৩ কিলোমিটার দূরেই রয়েছে শিমাল নামের একটি প্রাগৈতিহাসিক ছোট্ট গ্রাম। হাজর পর্বতমালার কাছাকাছি এই গ্রামে কয়েকশো সমাধি রয়েছে, যা প্রায় ৩ থেকে ৪ হাজার বছরের পুরনো। এছাড়া প্রত্নতাত্ত্বিক খননের সময় এখানে মৃৎপাত্র, ব্রোঞ্জ ও তামার তৈরি অস্ত্র পাওয়া গেছে, যার সাথে ভারতীয় সিন্ধু সভ্যতার অনেক মিল খুঁজে পাওয়া যায়। এই দুর্গের চূড়া থেকে পুরো এলাকা ও হাজর পর্বতমালার একটি সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। হাজর পর্বতমালার একটি গুরুত্বপূর্ণ পর্বত হচ্ছে জেবেল জাইস, যা ৭০ মিলিয়ন বছর আগে গঠিত হয়েছিল। এটি রাস আল খাইমার সবচেয়ে উঁচু পর্বতগুলোর একটি। পাহাড়ি অঞ্চলটি দুর্গম এবং অনুন্নত হলেও সম্প্রতি এখানে ৩০ কিলোমিটার লম্বা একটি রাস্তা তৈরি করা হয়েছে। রাস্তাটিতে অগণিত তীক্ষ্ণ বাঁক রয়েছে, যার কারণে পাহাড়ি পথটি ভীষণ বিপজ্জনক। তারপরেও অনেকেই এই পথে গাড়ি চালিয়ে রোমাঞ্চকর অনুভূতির স্বাদ নিতে জেবেল জাইসে বেড়াতে আসেন। তবে কেবল গাড়ি চালানোই নয়, এই পর্বতটি হাইকিং, ট্রেকিং, জিপ লাইনিংয়ের জন্য বিখ্যাত। এখানেই রয়েছে জেবেল জাইস জিপ লাইনিং, যা পৃথিবীর দীর্ঘতম জিপ লাইনিং। এটি জেবেল জাইস থেকে শুরু করে হাজর পর্বতমালা পর্যন্ত চলে যায়। পুরো পথের দৈর্ঘ্য প্রায় ৩ কিলোমিটার। পুরো জিপ লাইনিংটি শেষ করতে প্রচণ্ড সাহসের দরকার হয়। তবুও অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকরা জেবেল জাইস পর্বতের এই জিপ লাইনিং দারুণ উপভোগ করেন। পাহাড় পর্বতের মতো রাস আল খাইমাতে রয়েছে অপূর্ব সুন্দর সব সমুদ্র সৈকত। এর মধ্যে সবচেয়ে সুন্দর নিঃসন্দেহে জাজিরাত আল হামরা সমুদ্র সৈকত। এই সৈকতের বিশেষ দিক হচ্ছে এর সোনালি বালুরাশি এবং রঙিন সি সেল। তবে সৈকতটি শহর থেকে খানিকটা দূরে হওয়ায় খুব কম পর্যটকই এখানে বেড়াতে আসেন। তবে এখানে আধুনিক বিনোদনের অনেক উপকরণই অনুপস্থিত। তবুও অনেক পর্যটককেই এখানে তোয়ালে বিছিয়ে রৌদ্রস্নান করতে দেখা যায়। রাস আল খাইমার আরেকটি অপূর্ব সুন্দর সমুদ্র সৈকত হচ্ছে ফ্ল্যামিঙ্গো বিচ। এখানে দুইটি বিশাল ফ্ল্যামিঙ্গোর মূর্তি রয়েছে, যে কারণে এই দ্বীপটির এমন নামকরণ করা হয়েছে। ফ্ল্যামিঙ্গো বিচ অনেক বেশি জনবহুল হলেও এর পানির রং এখনও স্বচ্ছ নীল এবং অত্যন্ত পরিষ্কার। তাছাড়া এই পুরো সৈকত জুড়ে দর্শনার্থীদের হাঁটার সুবিধার্থে একটি ওয়াকওয়ে রয়েছে, যা এই দ্বীপের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। এছাড়াও এখানে রয়েছে অনেক সুন্দর ক্যাফে ও রেস্তোরাঁ, যার কারণে সৈকতটি সারাক্ষণ দারুণ জমজমাট থাকে।
সংযুক্ত আরব আমিরাতের অন্যান্য রাজ্যের মতো রাস আল খাইমাতেও নির্মাণ করা হয়েছে কৃত্রিম দ্বীপ। মানবসৃষ্ট এই দ্বীপটির নাম মারজান, যা পারস্য উপসাগরে অবস্থিত। 2013 সালে ইয়ানিস ও জাইস পর্বত দ্বারা ঘেরা মারজান দ্বীপটির নির্মাণ কাজ শুরু হয়। কৃত্রিম দ্বীপ হলেও মারজানে রাখা হয়েছে মেট্রোপলিটন শহরের মতো সকল প্রকার সুযোগ সুবিধা। 4.5 বর্গ কিলোমিটার আয়তনের এই দ্বীপটিতে দেখা যায় অনেক আবাসিক এলাকা, বিলাসবহুল হোটেল, রিসর্ট এবং নাইট ক্লাব। তাই পারস্য উপসাগরের তীরে ছুটি কাটাতে অনেক পর্যটকই মারজান দ্বীপে বেড়াতে আসেন। এই সকল প্রাকৃতিক ও মানবসৃষ্ট আকর্ষণের বাহিরে রাস আল খাইমাতে রয়েছে একটি জনমানবহীন গ্রাম। এর নাম আল জাজিরা আল হামরা। অনেক বছর আগে এটি একটি জেলেদের গ্রাম ছিল, কিন্তু অজানা কারণে এটি পরিত্যক্ত হয়। বর্তমানে ভৌতিক গ্রাম হিসেবে সুপরিচিত এই স্থানটিতে আমিরাতের দরিদ্র মানুষদের জীবনধারার একটি চিত্র দেখতে পাওয়া যায়। এখানে এখনও পরিত্যক্ত মসজিদ, উইং টাওয়ার, দোকান এবং স্কুল দেখতে পাওয়া যায়, যা ভুতুড়ে বলে মনে করা হয়। পরিত্যক্ত হলেও আল হামরা গ্রামটিকে অত্যন্ত চমৎকারভাবে সংরক্ষিত করে রাখা হয়েছে। তাই এইসব নির্জন ভবনগুলো এখনও আশ্চর্য রকম সুন্দর। রাস আল খাইমার আরেকটি রহস্যময় পর্যটন আকর্ষণ হচ্ছে আল কাসর আল গামেদ। এটি রহস্যময় বা ভৌতিক প্রাসাদ হিসেবেও সুপরিচিত। মনে করা হয় এই প্রাসাদে জিনেরা বসবাস করে। কথিত আছে, প্রয়াত শেখ আব্দুল আজিজ বিন হুমাইদ আল কাশিমির পরিবারের জন্য এটি তৈরি করা হয়েছিল, কিন্তু তিনি ভৌতিক কারণে এখানে বেশিদিন বসবাস করতে পারেননি। এরপর থেকে দীর্ঘ ২৫ বছর জনশূন্য অবস্থায় পড়েছিল প্রাসাদটি। অবশেষে ২০১৯ সালে এটিকে জাদুঘরে পরিণত করে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। সব মিলিয়ে রাস আল খাইমাহ সংযুক্ত আরব আমিরাতের একটি সমৃদ্ধ সংস্কৃতির রাজ্য। এর যেমন রয়েছে হাজার বছরের ইতিহাস, তেমনি রয়েছে বৈচিত্র্যময় সংস্কৃতি। অপেক্ষাকৃত কম উষ্ণ বলে এই অঞ্চল আমিরাতের অন্যান্য রাজ্য থেকে একেবারেই ব্যতিক্রম। তাই প্রতি বছর হাজারো পর্যটক এখানে বেড়াতে আসেন শান্তির খোঁজে। রাস আল খাইমাহ চিরদিন এমনই থাকুক, এমনটাই কামনা করে শান্তিপ্রিয় বিশ্ববাসী। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।